তারা যারা ইউনিট ম্যানেজার আছেন, যারা এখনো পিছিয়ে পড়ে আছেন, তারা অবশ্যই ওনাদের কাছ থেকে ইন্সপায়ার হবেন। অনেক কিছুই শেখার আছে, অন্যের কাছ থেকেই বেশি শেখা যায়। নিজে যতটুকু করতেছি তারপরেও যদি কাউকে পিছনে ফিরে তাকায় কিংবা সামনে এগিয়ে যাওয়া ব্যক্তিকে যদি তাকায়, তাহলে অনেক কিছুই আমরা জানতে পারি। ধন্যবাদ এই জন্য আপনাকে। আর কিভাবে সংগঠনের যোগ্য FA তৈরি করা যায়, সোহেল স্যার আপনাকে প্রশ্ন করতে।
জি ম্যাডাম, আপনাকে ধন্যবাদ। আসলে প্রতিটি মানুষেরই আলাদা আলাদাভাবে একটা প্রতিভা থাকে, যে যে প্রতিভাটা একজন ইউনিট ম্যানেজার, অর্থাৎ একটা কোম্পানির সিনিয়র লেভেলে যারা আছেন, ওনারা এই ওনার প্রতিভাটাকে ফাইন্ড আউট করতে সক্ষম হয়। এবং কিছু FA থাকে যাদেরকে আসলে বোঝাই যায় না, মানে তাদেরকে বোঝা অনেক বেশি কঠিন। তবে দুর্বলদেরকে যদি, এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত, আসলে এক একজন এক এক পলিসি অ্যাপ্লাই করেন, তা আমার ব্যক্তিগত অভিমত হলো, ধরেন একজন FA দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু ওনার কাছে মানে সফলতার ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। তিনি কাজ করতেছেন, কিন্তু তিনি যেটুকু কাজ করার দরকার তিনি ওইটুকু কাজ করছেন না, অথবা কাজ করলেও যেটুকু ওনার অ্যাচিভমেন্ট হওয়া দরকার সেটুকু অ্যাচিভমেন্ট ওনার হচ্ছেন না। তাহলে করতে হবে কি, ওনার যে সমস্ত FA গুলো দুর্বল, প্রিমিয়াম আনতে সক্ষম নন, এদের সাথে আলাদাভাবে বসতে হবে, এদেরকে আলাদা আলাদা নজর দিতে হবে এদের ব্যাপারে, এবং এরা কোথায় যায়, কি করে, কিভাবে কাজ করতেছে, এই সমস্ত কাজের মধ্যে ওনার কোন কোন জায়গায় ভুল রয়েছে। একজন FA ভুল না থাকলে কখনো সে দুর্বল থাকতে পারে না। তার মধ্যে প্রথম ভুলটা হচ্ছে কি জানেন, ধরেন আমাদের ইন্স্যুরেন্স সেক্টরটাতে দেখবেন যে সকাল 8টায় বের হইতে হবে, রাত 9টায় ফিরতে হবে, হাতে ভাতের বক্স নিয়ে, এবং শুক্রবার ছাড়া কোনো ছুটি নাই। অন্যান্য ফ্যাক্টরি লেভেলে যেভাবে চাকরি করে আর কি মানুষ, বা ব্যাংকে যেভাবে চাকরি করে, তো এখানে তো একটা আলাদা একটা চাপ থাকে এমপ্লয়ীদের কাছে। এখানে যেহেতু চাপটা নাই, তো অধিকাংশ FA কি করেন, মানে ইউনিট ম্যানেজার বা ব্রাঞ্চ ম্যানেজার ওনাকে ট্রেনিং দেওয়ার পরও অধিকাংশ FA দেখবেন তারা সুযোগ থাকার পরও তারা ঘুমায়, তারা বাসা থেকে বের হয় না, এবং বাসা থেকে বের হয় না। এবং সবচেয়ে বড় কারণ হচ্ছে যে তারা পরিচয় দিতে লজ্জা পায়। আমি একজন ইন্স্যুরেন্স ম্যান, আমি একজন ইন্স্যুরেন্সের কর্মী, ইন্স্যুরেন্সটা কি এবং আমার কোম্পানি কি, এই জিনিসটা সম্পর্কে যদি আমি আমার স্বচ্ছ ধারণা না থাকে এবং ধারণা থাকলেও সেটা যদি আমি প্রকাশ না করি মানুষের কাছে, তাহলে কখনোই আমি সফল হইতে পারবো না, আমি দুর্বলই থেকে যাব। এখানে এক নম্বর বিষয় হচ্ছে যে আমি যে যে কর্মটা করতেছি এই কর্মের ব্যাপারে আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার রিলেটিভ যারা আছেন, আমাকে যারা চিনেন, সর্বত্র আমার বিষয়টা নিয়ে, আমার কোম্পানির বিষয়টা নিয়ে, ইন্স্যুরেন্স নিয়ে এনশিওর করতে হবে যে আমি ইন্স্যুরেন্স সেক্টরে এই লেভেল আমি জব করি, আপনি আমার কাছে একটা পলিসি করতে পারেন। অর্থাৎ একজন FA যতক্ষণ পর্যন্ত নিজেকে ইন্স্যুরেন্স কর্মী হিসেবে বুক ফুলাই উচ্চস্বরে পরিচয় দিতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত তিনি দুর্বল থাকবেন। এবং একজন ইউনিট ম্যানেজারের দায়িত্ব হলো যে ওই এফ এর সাথে আলাদাভাবে বসে তাদেরকে কাউন্সিলিং করতে হবে, তাদেরকে শেখাতে হবে যে আপনি যে কাজটা করছেন অবশ্যই এটি বিশ্বের অন্যতম একটা লয়াল পেশা। আপনার দেখেন বিশ্বের, আমাদের বাংলাদেশের বাইরে যে উন্নত কান্ট্রিগুলো রয়েছে, ওই দেশগুলোতে দেখবেন সবচেয়ে উত্তম পেশা হলো ইন্স্যুরেন্সের পেশা। অর্থাৎ একজন ইন্স্যুরেন্স ম্যানের যে দাম, যে মূল্যায়ন, অন্য কোনো সেক্টরের অন্য কোনো চাকরিজীবীর ওই মূল্যায়নটা, ওই দামটা অন্য দেশে নাই। সুতরাং ইন্স্যুরেন্স এটা সম্মানী পেশা, এটা একটা স্বাধীন পেশা। এই জিনিসটা নিজে ধারণ করে মানুষকে প্রকাশ করতে হবে। প্রকাশ করলেই তাহলে আমার মনে হয় সে যখন প্রকাশ করবেন তখন মানুষ তাকে দেখা শুরু করবেন এবং তার হচ্ছে ড্রেস আপের পরিবর্তন আসছে কিনা। যেহেতু এটা অর্থনৈতিক প্রতিষ্ঠান, ব্যাংক এবং বীমা এই দুটি হচ্ছে রাষ্ট্রীয় অর্থনৈতিক প্রতিষ্ঠান। যেহেতু অর্থনৈতিক প্রতিষ্ঠান, তাহলে এইখানে ড্রেস আপের কিন্তু কোনো ছাড় দেওয়া যাবে না। ড্রেস আপ উনি ফর্মালি চলতে হবে, ওনার সুন্দর পোশাক আশাক থাকতে হবে, পরিষ্কার জামা কাপড় পরতে হবে। এই জামা কাপড়গুলো যদি উনি না পরেন তাহলে উনি দুর্বল থাকবেন, উনি কখনো সবল হইতে পারবেন না। কারণ উনি অনেক সময় দেখা যায় একজন FA, যেহেতু পার্ট টাইম করার সুযোগ রয়েছে আমাদের এখানে ইন্স্যুরেন্সে, তো সেহেতু দেখবেন উনি দোকানদারিও করেন, আবার ইন্স্যুরেন্সও কাজ করতেছেন। তিনি দেখবেন একটা চাকরিও করেন, আবার এখানেও করতেছেন। এখন দুটার মাঝখানে ওনার কোনো পরিবর্তন নাই। ধরেন উনি কচুক্ষেত করতেছেন, কচুর চাষ করেন বা কৃষক, শিক্ষিত কৃষক আছে তো অনেকজন। এখন উনি কৃষিক্ষেত্রে যাওয়ার সময় যে ড্রেস নিয়ে যায়, সেম ড্রেস নিয়ে যদি তিনি গ্রাহকের কাছে যায়, তো গ্রাহক ওনাকে কিভাবে পলিসি দিবে বলেন?
তো আসলে মানে এক কথায় বলতে গেলে যে সমস্ত FA গুলো দুর্বল তাদের সাথে আলাদাভাবে, একেবারে আলাদাভাবে বসে, প্রয়োজনে পার্সন টু পার্সন আলাদা আলাদাভাবে বসে বসে তাদের কোন কোন জায়গায় সমস্যা, ইন্স্যুরেন্সের সাথে তাদের কোন কোন জিনিসটা যাচ্ছে না, এবং এটাও খেয়াল করতে হবে অনেকে ড্রেস আপও ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু দেখবেন তার আপন আপন মানুষই তাকে উঠতে দিচ্ছে না, তার আপন মানুষ তাকে কাজ করতে দিচ্ছে না, তার কোনো একজন কাছের বন্ধু, কোনো একজন কাছের ভাই ব্রাদার বা তাদের পরিবার অথবা তাদের সমাজের কেউ না কেউ তাকে প্রভাবিত করছে, তাকে ইন্স্যুরেন্স ক্যারিয়ারে উন্নতি করার জন্য তাকে উৎসাহিত করছে না, বরঞ্চ তাদেরকে ডিমোটিভেট করার জন্য যা যা করার দরকার সবগুলাই করতেছে। যেমন আমাদের দেশে একটা কথা আছে, এমনও কিছু দেশে মানুষ আছে যারা হচ্ছে, এটা আবার অন্যভাবে নেবেন, একটা প্রবাদ আছে আর কি, ধরেন নিজের কান কেটে পরের যাত্রা ভঙ্গ করার মতো অনেক লোক কিন্তু আছে সমাজে। তো এই ধরনের লোকের কারণে অনেক FA কিন্তু ঝিমিয়ে থাকে। ধরেন আপনি আমরা দিনের পর দিন বুঝাইলাম, দিনের পর দিন ট্রেন আপ করাইলাম, এখন ধরেন আমি এক মাস ধরে তাকে যেটুকু বুঝিয়েছি, এক মাস ধরে তাকে আমি যেটুকু অ্যাডভান্স করিয়েছি, একটা কথাই ওই যে নেগেটিভ একজন মানুষের কাছে গেছে প্রস্তাব নিয়ে, একটা কথাই সে ডিমোটিভেট হয়ে গেছে, দেখা গেল সে দুর্বল হয়ে গেছে, এমনি কোট টোট সব ঠিক আছে বাট কাজ করে না। তো এদেরকে আসলে ফিরে আনতে তাদেরকে আলাদাভাবে টাইম দিতে হবে, আলাদাভাবে তাদেরকে পরামর্শ দিতে হবে, এবং যতদূর সম্ভব লিস্ট, আমাদের একটা সিস্টেম আছে যে প্রতিটা অ্যাপে একটা লিস্ট করতে হয়, লিস্ট ধরে ধরে ইউনিট ম্যানেজার, আমার মতে যারা ইউনিট ম্যানেজার আছে তাকে হাতে ধরে নিয়ে সে তার নিকট আত্মীয়ের কাছে যাবে, তার বন্ধুর কাছে যাবে, তার পরিবারের কারো কাছে যদি যাওয়া দরকার হয় তার কাছে যাবে। বিশেষ করে যদি কেউ নেগেটিভ থাকে, নেগেটিভ লোকটার কাছে আগে যাবে, গিয়ে আগে তাকে পজিটিভ করতে হবে। এবং আমার বিশ্বাস, কথা বললে ইন্স্যুরেন্স নিয়ে অনেকে ধরেন একেবারে মানে অনেক রাগান্বিত, ইন্স্যুরেন্সের নামেই শুনতে পারে না। আমি অনেক আমার লাইফে অনেকেই আসছে এরকম, অনেককে আমি পেয়েছি একেবারে দেখতেই পারে না, কিন্তু তাদেরকে যদি সঠিক তথ্যগুলো দেওয়া যায়, ইন্স্যুরেন্সের প্রয়োজনীয়তা এটা যদি তাদেরকে সঠিকভাবে বোঝানো যায়, তাহলে তারাও কিন্তু একসময় বুঝে যায়, বুঝে তারা বুঝবে। আর উনি যদি বুঝে থাকেন এবং তার FA কে, আমার ওই যে দুর্বল FA, ওই FA কে দেখবেন ওই যে মানুষটা এতদিন ধরে তাকে কাজ করতে দেয়নি, সে সহযোগিতা করে তাকে কাজে সহযোগিতা করে তাকে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য সহযোগিতা করবেন। আমার মনে হয় এভাবে করে আরো বিভিন্ন পদ্ধতি আছে, তবে আমার মনে হয় আপাতত এই পদ্ধতি যদি ব্যবহার করেন কেউ, তাহলে দুর্বল FA গুলো সবল হওয়ার সম্ভাবনা রয়েছে।